শওকত মোল্লার মতন মিথ্যাবাদী দুশো চুরানব্বইটা এমএলএ বিধানসভার মধ্যে এরম এমএলএ দেখা যায় না। এর মতন মিথ্যা কথা বলা, এর মতো চিটিংবাজ, এর মতো জোচ্চোর এমএলএ একটা আমি বলবো দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে একটাও বিধানসভায় এর মতন। সর্বপ্রথম বাংলার মুখ্যমন্ত্রীকে বলি, ভাঁড়টাকে শেষ করেছে শওকত মোল্লা, যখন থেকে তুমি ওর ক্ষমতা দিয়েছ। ও কোদালকে কুরুল করেছে। কিছু লোক বলবে কোদাল, ও বলবে না এটা কুরুল। ওর কথায় শেষ কথা, এক কথায় বলা যায়। আজকে কাইজার আহমেদ যদি তোলাবাজ হবে, তোমার জমি বিক্রি বলুন, আমরা ছোটই থেকে দেখে আসছি,
প্রকাশ্যে কখনো বা কাইজার আহমেদকে বলছেন যে তিনি দুর্নীতিবাজ, তোলাবাজ, এমনই মন্তব্য তৃণমূল নেতাদের, কি বলবেন?
যারাই দুর্নীতিবাজ তোলাবাজ বলছে না, যারাই দুর্নীতিবাজ তোলাবাজ বলছে ওদেরকেই বলি, এদের হাত ধরেই ওরা রাজনীতিটা শিখেছে। এরম কাইজার আহমেদকে বলি, কাইজার আহমেদের হাত ধরে আহসান রাজনীতিটা শিখেছে। আগে স্যার বলতো আহসানকে, যে আহসান এখন কি কি বললো, জাহাঙ্গীর আলম খান নাকি জাহাঙ্গীর খাঁ ক্ষমতা পেল, নিশ্চয়ই উপর থেকে সিটেলে ক্ষমতাটা পেলো।
জাহাঙ্গীর খান।
তো পাওয়ার পরে এখন কি বলছে কি, কিছু লোক তাতে মিষ্টি মেটাই খেয়েছে, বোম ফোম পটকা ফটকা ফাটিয়েছে, তাতে করে কাইজারের অফিসটা ভাঙা হবে কেন? কাইজারের অফিসটা ভাঙা হবে কেন? কাইজার তোমার ওরা কি বলছে, তোমার কাইজার মাটি মাপিয়া, তোমার জমি হাওড়, তো কাইজার জমি আহসানরা বলছে তোমার ওটা অফিস ছিল না, ওটা মদ ফদ খেত আগে। তো মা আনোয়ারা নাকসুমির সামনে ওটা তোমার ওখানে মদ খেত, ওটা বর্দার অফিস ছিল, যেটা খুদ তোমার শওকত মোল্লা যেটা তোমার ফিতে কেটে উদ্বোধন করেছে, ওটা তোমার ওখানে বসে মদ খেত, আমরা জানি না। সর্বপ্রথম বাংলার মুখ্যমন্ত্রীকে বলি, ভাঁড়টাকে শেষ করেছে শওকত মোল্লা, যখন থেকে তুমি ওর ক্ষমতা দিয়েছ। ও কোদালকে কুরুল করেছে। কিছু লোক বলবে কোদাল, ও বলবে না এটা কুরুল। ওর কথায় শেষ কথা, এক কথায় বলা যায়। আজকে কাইজার আহমেদ যদি তোলাবাজ হবে, তোমার জমি বিক্রি বলুন, আমরা ছোটই থেকে দেখে আসছি কাইজার আহমেদরা ওরা তোমার শিল্প, ওরা শিল্প নিয়ে আসে, ওরা তোমার পুমোটা জমি কেনা বেচা করে। তো তাতে করে দেখেছি আমরা কি কোম্পানি নিয়ে আসে ওরা, ঠিক আছে, কোম্পানি নিয়ে আসছে, প্রচুর লোকালে মানুষ তোমার ওখানে খেটে খাচ্ছে। তো ওদেরকেও বলি না, তোরাও নিয়ে আয় না, তোরাও কোম্পানি নিয়ে আয়, তোরা তো নিয়ে আসবি না। আর কেউ নিয়ে এলে কি করছিস, কেউ নিয়ে এলে তোরাও নিয়ে আসবি না, তাকে তোরা কাটি মারছিস, তাই তো? এভাবে রাজনীতি হয় না। শওকত মোল্লা ডাইরেক্ট মিথ্যে কথা বলে দিল কি, যে ওটা অফিস ছিল না, ওটা হ্যাঁ ওটা তোমার জমি হাওড়ের অফিস ছিল, ওটা জমি অরিজিনাল, ওটা পার্টি অফিস ছিল, বাংলার মুখ্যমন্ত্রীর ছবি ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল। শওকত মোল্লার মতন মিথ্যাবাদী দুশো চুরানব্বইটা এমএলএ বিধানসভার মধ্যে এরম এমএলএ দেখা যায় না। এর মতন মিথ্যে কথা বলা, এর মতো চিটিংবাজ, এর মতো জোচ্চোর এমএলএ একটা আমি বলবো দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে একটা বিধানসভায় এর মতন মিথ্যেবাদী এমএলএ নেই আমি মনে করি। যদি বলো কেন, যে এই ইদানিং দেখো রাজ্জাক খাঁ মার্ডার হয়, যাতে রাজ্জাক খাঁ মার্ডার হওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত দেখেছি মোফাজ্জেল, মোফাজ্জেলকে শওকত মোল্লার পিছনে দেখেছি। তাতে করে দেখা যায় যখন মার্ডার ফার্ডার হয়ে গেলে আবার কিছু আধ ঘন্টা পর ওর পিছনে চলে আসে। ও ও তখন মানে কিছুক্ষণের মধ্যে মিডিয়ার মাধ্যমে তোমার বলে দিল শওকত মোল্লা যে মোফাজ্জেল আমাদের কেউ না। তারপরে কিছুক্ষণ পরে শাকিরুল ইসলাম দেখলাম ও মিডিয়ার মাধ্যমে তোমার দেখিয়ে দিল যে মোফাজ্জেলের দেয়ালে তোমার নাম আছে, তোমার ও ও ছিল পঞ্চায়েত প্রার্থী, ঠিক আছে। তো মোফাজ্জেল মোল্লা, শওকত মোল্লার মতন মিথ্যে কথা মিথ্যাবাদী কেউ নেই। আর আহসান, আহসান কে? আহসান আগে কে ছিল? কাইজারের গোষ্ঠী তুলে কথা বলছে, কাইজারের খাতা খুলে দেবে, এ করে দেবে, তোমার আরাবুল ইসলামকে খালের জলে চুবিয়ে মারবে। আহসান এত ক্ষমতা কোথায় পায়? কার কাছ থেকে পায়? যে তোমার শওকত মোল্লার নেতৃত্ব? ওই শওকত মোল্লা যখন জীবনতলায় তোমার ওখানে তোমার দিদি মিটিংয়ে যায়, আরাবুল গিয়েছিল, শওকত মোল্লা দিদিকে অ্যাটাক করেছিল, শওকত মোল্লা দিদিকে অ্যাটাক করেছিল। সেখান থেকে আরাবুল অনেক কষ্ট করে উপরওয়ালার ইচ্ছায় দিদিকে নিয়ে ওখান থেকে বার হয়ে যায়। যে আরাবুলের নেতৃত্বই আজ ভাঁড় টিএমসি পার্টির জন্ম, তাকে বলছে কি আহসান খালের জলে চুবিয়ে মারবো। আর বাহারুলটা দুই ভাই, আজকের পথের জন্য তো ভাঁড়ে মারপিট, হাঙ্গা ডাঙ্গামা পথের জন্য। ভোটারের থেকে নেতা বেশি, ভোটারের থেকে নেতা বেশি। যদি বলো কেন বাহারুলটা দুটো ভাই, দুই ভাই দুটো পদ, কেন তোরা দুই ভাই তোমার দুটো পদ লে রাখবি? সম্পূর্ণ স্বার্থই তোরা চলছিস, সম্পূর্ণ স্বার্থই। বর্দার অফিসটা, কাইজার আহমেদের অফিসটা যখন ভাঙা হয়, মানে তোমার ওই এতে করে দেখা যায় ওর তোমার ছোট ভাই আছে রিন্টু, সবাই শাকুরুল বলে, আমরা রিন্টু বলে চিনি ওকে। ও গিয়ে একজনে ঢুকলো, দ্বিতীয়বার ও ঢুকেই চেয়ার আছাড় মারলো, মেরে সবাইকে বললো ভাঙ আমরা দেখতে পাচ্ছি তো। তো রিন্টুর মতন মিথ্যাবাদী পৃথিবীতে নেই। যদি বলো কেন, যে সময় গোবিন্দপুরে বোমা হামলা হয়, ও বলছে কি বাদলদা, হ্যাঁ বাদলদার মতন ছেলে হয় না, বাদলদা সৎ ছেলে, বহুত ভালো ছেলে, ওর নিয়ে রাজনীতি করেছে তো। বাদলকে যখন বোম মারে বাদল নিয়ে রাজনীতি করেছে, এখন তাকে ছেঁটে ফেলে দিল। এই জন্য বলছি মিথ্যাবাদী রিন্টু। বাদলে বলছে কি চল্লিশটা সেলাই পড়েছে পেটে। বাদলদার যখন বোম পড়ে, মানে আমরা শুনে ওর বাড়ি গিয়েছি, বলে হসপিটাল আছে। হসপিটালতে যখন বাড়ি গেল আমরা গিয়েছি, যাওয়ার পরে দেখলাম যে বাদলদা শুয়ে আছে, নাইয়ের সাইডে একটু কেটে গেছে, সম্ভবত দু চারটে সেলাই পড়লে পড়তে পারো, কারণ পেটে তুলে দেওয়া ছিল। বাদলদার বাড়ি যখন ঢুকে গেছি আমরা, দাদা বসুন, ভাই বসুন, কোথা থেকে এসছো, এত সুন্দর ছেলে। আর রিন্টুরা তোরা কি করছিস, তিলকে তাল বানাচ্ছিস, তিলকে তাল বানাচ্ছিস। কার কথায়? শওকত মোল্লার কথায়। যে কাক হয়ে এসে চুন মেখে বগ হয়ে আজকের সবাইকে জ্বালাচ্ছে। ও তো সিপেন ছিল, কাটার মাল ছিল সিপেনের। আমাদের রানীগাছি ভোট হয় যাতে দুবার বয়কাট। তোমার ফুলবাড়ির তায়ের আলী ছিল জেলা পরিষদ, আর ফজলে করিম ছিল সমিতি। প্রথম দফায় ভোট হলো, ছাপ্পা করে নিল সিপেনরা। কার অনুদান ছিল? ওই শওকত মোল্লার নেতৃত্বে এখন গুন্ডা পাঠিয়েছিল, সে ভোট ছাপ্পা হয়েছিল। তারপরে আমরা এখন ওখান থেকে খালি গায়ে খালি পায়ে ঘটকপুকুরি বিডিও অফিস ঘেরাও করি, রানীগাছের ভোট বয়কাট করে আরেকবার ভোট করতেই হবে, ছাপ্পা হয়ে গেছে। তারপরে আবার দেখে তারপরের দিনে আবার ভোট হলো, আমরা ওখানে ভোট করালাম। তায়ের এত মেহনত ছিল দলে, আর ফজলে করিমের তার তুলনায় বাহারুলের রিন্টুর কিছু নেই, আহসানের কিছু নেই। সেই ভোট করিয়ে ওরা তোমার তায়েরকে তোমার জেলা পরিষদ ও তোমার জিতিয়ে দেয়, আর ফজলে হেরে যায়। তো তার তুলনায় তোদের কিছু নেই, তোরা কি করছিস? এর আক্রমণ করছিস, ওর মারছিস, ওর ধরছিস, কেন কেন করছিস এটা? বাহারুল, তুমি যদি ভালো যুব, আগে ছেলে কি আর এখন হয়েছো জেলা পরিষদ, তো তোমার জেলা পরিষদের মুখতে তোমার কি বাড়াচ্ছে? জাউলগাছি পঞ্চায়েতে তুমি কি বলছো যে লোক নিয়ে আসবে বেশি তার মাল দেবো, মাল করে কি বোঝা যায়? তুমি কি লোক? বাংলার মানুষ জেনে গেছে। আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো অবিলম্বে শওকত মোল্লাকে এখান থেকে ট্রান্সফার করুন। শওকত মোল্লাকে, ও প্রায় লোকের খাতা খুলে দিচ্ছে, প্রায় লোকের কেলাচ্ছে। ও না, ওরা সত্যকে সামনে তুলছে বলে, ওরা সত্যকে সামনে তুলছে বলছে, ও কি বলে ওদের কেলাবে তুমি? তোমার এত শক্তি এসে গেছে আজকে তুমি সিপিএম থেকে এসে টিএমসি যারা ভালো ভালো লোক তাদেরকে মার্ডার করছো, ধরছো। আর রাজ্জাক কাউকে মারবে কেন তুমি? ও ভালো লোক ছিল তো, ওর মতো লোক আছে নাকি? হ্যাঁ, আর কাইজার আহমেদরা যাকে তোমরা তোলাবাজ বলছে করছো, ওরা তো বড় বড় কোম্পানি নিয়ে আসছে, ওদের তো আদি ব্যবসা কেনা বেচা প্রমোটারি। তাহলে ওরা কি করে তোমার তোলাবাজ হলে হলে আমি তো বুঝতে পারছি না। ওরা বড় বড় কোম্পানি নিয়ে আসছে, কত লোক খেটে খাচ্ছে ওদের কাছে। জাউলগাছি দেখো, রাইস মিলটার কথাই বলি, রাইস মিল আমি যদি দশ বিঘে, আমার কাছে যদি এক বিঘে জমি থাকে, এক বিঘের মধ্যে যদি পাঁচ কাঠা জমি থাকে খাস, সেটা আমি নেবো না তুমি নেবে? যার কাছে থাকবে তার, আমার আছে আমার থাকবে, ঠিক ততক্ষণ করে।